ফুলকির বিয়ের ছবি জ্বালিয়ে দিতেই শালিনী ধরা পড়ে গেল ফুলকির কাছে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি মনে মনে ভাবতে থাকে শালিনী ম্যাডাম কি করে সুস্থ হবে সেটাই এখন ভাবতে হবে। আর তার মধ্যেই ডাক্তারবাবু বলে বিয়ের প্রতিশ্রুতিটা যদি মিথ্যে মিথ্যে দেন তাহলে হয়তো একটা কাজ হতে পারে। রুদ্র তখন বলে, কিরে কিছু ভাবলি, কি করবি? রোহিত তখন বলে, না, আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, এখন মিথ্যে বললে হয়তো ঠিক হয়ে যেতে পারে শালিনী, কিন্তু যখন সুস্থ হবে তখন আবার একটা আঘাত পাবে, আর আমি ওকে কোনো আঘাত দিতে পারবো না। ফুলকি, তুমিও তো নিশ্চয়ই এটাই চাও, তাই তো? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, আমিও এটাই চাই। আপনি যেই সিদ্ধান্তটা নিয়েছেন আমিও সেই সিদ্ধান্তটাকেই মেনে নিলাম। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে এইভাবে হবে না, এইভাবে সম্ভব না, অন্য কোনো উপায়ে ফুলকি আর রোহিতকে আলাদা করতে হবে। এর মধ্যেই দেখা যায় ফুলকি কথা বলতে থাকে পিয়ালের সাথে আর বলে, পিয়াল দাদা, তাহলে এই ছবিগুলো এখন বাঁধাতে দেবে তো? আর শোনো, বড় করে একটা ছবি রেখে দেবে যেন আমাদেরকে সবাই দেখতে পায়, আর এই ডাইনিং টেবিলের এখানেই সমস্ত ছবিগুলো লাগাবে, আর একটা ছবি বড় করে এখানে টানিয়ে দেবে যাতে শালিনী ম্যাডাম বুঝতে পারে স্যারের সাথে আমার বিয়েটা হয়ে গেছে। তখনই পিয়াল বলে, আচ্ছা আচ্ছা। এরপর পিয়াল যখন খামটা খুলে ছবিগুলো দেখে আর বলে, এ কি, সিঁদুরদানের সেই ছবিটা কোথায় গেল, সেটা তো দেখছি না। ফুলকি তখন বলে, কিন্তু এই কটা ছবি তো ছিল। এর মধ্যেই পিয়াল বলে, না, আর একটা ছবি তো থাকারই কথা, কোথায় গেল সেই ছবিটা? ফুলকি তখন বলে, সিঁদুরদানের ছবিটাই নেই, ওই ঘরে তো আর কেউ যায় না, শালিনী ম্যাডামই থাকে। তাহলে কি শালিনী ম্যাডামই এই ছবিটা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে? হ্যাঁ, চাইলে এটা হতেই পারে, না হওয়ার তো কিছুই নেই, কারণ শালিনী ম্যাডাম আমাকে সহ্য করতে পারে না, তার উপরে আবার আমার সাথে স্যারের বিয়েটা হয়েছে, সেটার জন্যই হয়তো প্রমাণটা লোপাট করে দিয়েছে, এখন তো আমার তাই মনে হচ্ছে। এর মধ্যেই রুদ্র আর লাবু এসে বলে, কি ব্যাপার ফুলকি, কি ভাবছো বলো তো? ঈশিতা তখন বলে, কূটনীতি ছাড়া আর কি বা ভাববে। তখনই শালিনীর কথাই বারবার ভাবতে থাকে ফুলকি। ফুলকি মনে মনে ভাবে, শালিনী ম্যাডাম কি তবে সুস্থ, নাটক করছে, এখন তো আমার তাই মনে হচ্ছে। এর মধ্যে অফিসে চলে গেছে রুদ্র আর ঈশিতা। ঈশিতা তখন বলে, কি ব্যাপার বলো তো রুদ্রদা, কিছু ভাবলে নতুন করে? রুদ্র তখন বলে, শোনো, এই রকমভাবে ওদের দুজনকে আলাদা করা যাবে না, আলাদা করতে গেলে আমাদেরকে অন্য রকমের প্ল্যান করতে হবে। তিওয়ারিটা আবার কোথায় গেল, এখনও আসছে না কেন? বলতে বলতে তিওয়ারি চলে আসে আর বলে, দাদা কিছু বলবেন? আসলে আমার গাড়িটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল, তাই একটু সময় লাগলো। তখনই রুদ্র বলে, হ্যাঁ বলবো তো অনেক কিছু, শোনো দলবল রেডি করো, আর রোহিতে কয়েকটা কুশপুতুল নেবে, পুড়িয়ে দেবে, বুঝেছো? ঠিক যেমনটা বলছি তেমনটাই সেট আপ বানাবে, কোনো গণ্ডগোল যেন না হয়। তখনই তিওয়ারি বলে, দাদা আজ পর্যন্ত কোনো গণ্ডগোল হয়েছে? সব কিছুই তো আমি খুব ভালোভাবে সামলে দিয়েছি, আশা করি এটাও খুব ভালোভাবে সামলে দিতে পারবো।
তার মধ্যেই ফুলকি মনে মনে ভাবে যেভাবেই হোক শালিনী ম্যাডামকে সুস্থ করতেই হবে, শালিনী ম্যাডামকে সুস্থ করে তার নিজের জায়গায় পাঠিয়ে দিতে হবে। কারণ শালিনী ম্যাডাম আমার আর স্যারের মধ্যে থাকলে আমাদের সম্পর্কটা কখনোই ভালো হবে না, উল্টে খারাপের পথে এগোবে। এদিকে রোহিতরা সবাই মিলে চলে গেছে সুপার স্টোরে। সেখানে গিয়ে সমস্ত মালপত্রগুলো গুছিয়ে রাখতে থাকে। তখনই ফুলকি বলে, এখন স্টোর ভর্তি সমস্ত জিনিসপত্র রয়েছে, আর অসুবিধা হবে না, তাই না স্যার? রোহিত তখন বলে, হ্যাঁ। রোহিতকে দেখেই বোঝা যাচ্ছে রোহিত প্রচণ্ড অন্যমনস্ক, কিন্তু তবুও কিছু বলতে পারছে না। ফুলকি মনে মনে ভাবে যে বা যারা এই সব কিছুর সাথে যুক্ত রয়েছে ব্যাপারটা বেশ গুরুতর। এর মধ্যে পিয়াল তখন বলে, কি ব্যাপার বলো তো ফুলকি, কি ভাবছো? ফুলকি তখন বলে, ভাবনার বিষয় কি আর কম, অনেক বিষয় আছে বলেই তো ভাবছি। ব্যাপারটা বেশ অন্যরকমের লাগছে। শালিনী ম্যাডাম আর কোনো ছবি পেল না, আমার আর স্যারের সিঁদুরদানের ফটোটাই নিয়ে গেল। ব্যাপার তো এখানে কিছু একটা আছে। তখনই পিয়াল বলে, সে তো আছে, কিন্তু উইদাউট প্রমাণ আমরা কি কিছু প্রমাণ করতে পারবো? ফুলকি তখন বলে, সেটাও পারবো না, তবে আমাদেরকে এই বিষয়টার ওপরে নজর রাখতে হবে। রোহিত মনে মনে ভাবে, আর ভালো লাগছে না, একের পর এক ঝামেলা এসেই চলেছে। তার মধ্যে সুমন চলে এসেছে স্টোরে আর বলে, স্যার আপনার ব্যাপারে কিছু বলার ছিল। আসলে সমস্ত জনগণ আপনার বিরুদ্ধে গেছে আর তারা কুশপুতুল পোড়াচ্ছে, খুব অন্যায় অত্যাচার করছে, যেগুলো একদমই ভালো লাগছে না। রোহিত তখন বলে, তুমি কি করে জানলে? সুমন বলে, আমার বাড়ির ওই সাইড থেকেই তো আসছে, সেই জন্যই জানতে পারলাম। এর মধ্যে রোহিত চলে যাচ্ছে সেই জায়গাটাতে আর বলে, নিন, আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এবারে আপনারা গায়ে আগুনটা দিয়ে দেন, দিয়ে দেন। এই বলে কেরোসিন তেল তো ঢেলেই দিয়েছিল আগে। আর তখনই রুদ্র বলে, এই রে রোহিতটা এসে গেছে, পুরো ব্যাপারটা মনে হচ্ছে এখন কেচে যাবে, না পুরো ছড়ানোর আগেই হালটা আমাকে গিয়ে ধরতে হবে। এর মধ্যেই কাকু কাকুমণি ফোন করে দিয়েছে অংশুমানকে। অংশুমানও তার পুরো ফোর্স নিয়ে চলে এসেছে। তারপরে গুন্ডাগুলোকে সরিয়ে দেয় আর গুন্ডাগুলো ভয়ে পালিয়ে যায় ফুলকির জন্য, কারণ ফুলকি একটা মশাল হাত দিয়ে তুলে নিয়ে সেই মশালটা দিয়ে ভয় দেখাতে থাকে সবাইকে, আর তারপর সবাই সেখান থেকে চলে যায়। মনে মনে রুদ্র ভাবে, ফুলকি দাসটার বুদ্ধির কোনো জবাব নেই। এর মধ্যেই অংশুমান বলে, তুমি ঠিক আছো তো রোহিত? রোহিত তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি, আমার আর কোনো অসুবিধাই হচ্ছে না, আমার আমার ভালো লাগছে না কিছু। এর মধ্যেই রোহিত বাড়িতে চলে যায়। অরুণা তখন রোহিতের এই অবস্থা দেখে খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, রোহিত কি শুরু হয়েছে, হ্যাঁ? কি শুরু হয়েছে, আমার যা ভালো লাগছে না। রোহিত তখন বলে, হ্যাঁ তোমরা সবাই আমাকেই বলো, আরও বেশি করে বলো, আমি যাতে একটু একটু করে শেষ হয়ে যাই, আমিও আর পারছি না, আমার আর ভালো লাগছে না।
ফুলকি তখন বলে, সত্যি কথা, স্যারের ওপর থেকেও কম ঝড়ঝাপটা যাচ্ছে না, যেটা আমার ভালোই লাগছে না। রোহিত তখন বলে, আমি তো চেষ্টা করছি, আমি এখনও চেষ্টা করে যাচ্ছি যাতে শালিনী সুস্থ হয়ে যায়, কিন্তু কেউ যদি সেটা বিশ্বাস করতে না পারে তাহলে আমি কি করতে পারি? তবে শালিনীকে আমি বিয়ে করতে পারবো না, অসম্ভব। ফুলকি তখন বলে, সেটা আপনাকে করতেও হবে না, ফুলকি দাস আছে তো, সবটা সামলে নেবে। ফুলকি দাস পারে না এমন কোনো কাজই নেই। এর মধ্যেই খুব কান্নাকাটি করতে থাকে রোহিতা, যেটা দেখার পর ফুলকি খুব ভেঙে পড়েছে আর বলে, সত্যি মানুষটাকে আর দেখা যাচ্ছে না, এই রকমভাবে ভেঙে পড়েছে শুধুমাত্র এই ম্যাডামের জন্য। দিন দিন ম্যাডামের এত বায়না বেড়ে যাচ্ছে যে স্যারকে আর সামলানো যাচ্ছে না। অরুণা তখন অসুস্থ হয়ে পড়ছে। ফুলকি এসে ধরে নেয় আর বলে, মা তুমি ঠিক আছো তো? অরুণা বলে, ঠিক আছে ফুলকি, কি করে ঠিক থাকবো বল, যতটুকু ঠিক থাকার প্রয়োজন ততটুকুই আছি। তবে আমার ছেলেটার জীবনে এত কষ্ট কেন? ভগবান ওকে কেন যে এত কষ্ট দিয়ে পাঠিয়েছে কে জানে। সব যে কবে ঠিক হবে। হৈমন্তী বলে, তোমার ছেলে একটা খুনি, আর তাকে এই বাড়িতে রেখেছো তুমি জোর করে, নাহলে তোমার ছেলে এতদিনে হাজত বাস করতো, বুঝেছো? তখন অরুণা বলে, চুপ করো দিদি, চুপ করো। রোস এর মধ্যেই রোহিত মনে মনে ভাবতে থাকে যেটা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না, খুব ভেঙেও পড়ছে। সাথে রয়েছে ফুলকি। ফুলকি মনে মনে ভাবে স্যারের এই কষ্টটা যেভাবেই হোক লাঘব করতে হবে। এদিকে ঈশিতা আর রুদ্র কথা বলতে থাকে। রুদ্র তখন বলে, একটা কথা যে এবারে মনে হচ্ছে মোক্ষম চালটা দিয়ে দিয়েছি, শালিনী আর রোহিতের মাঝখান থেকে ফুলকি এমনি সরে যাবে, সরে যেতে হবে। শালিনীর সাথে রুদ্ররই বিয়ে, রোহিতেরই বিয়ে হবে, আর সেটা দেবে এই রুদ্ররূপ সান্যাল, এমনটাই বলতে থাকে। আর সাথে রয়েছে ঈশিতা। ঈশিতা বলে, যা করবা ঝটপট করে ফেলো, হাতে সময় বড্ড কম। কিন্তু রোহিত কোনোভাবেই শালিনীকে বিয়ে করবে না, সেটা খুব ভালো মতন জানে। সে বিয়ে যদি করতে হয় তাহলে শুধু ফুলকিকেই করবে, আর কাউকে নয়।